সংগঠনের আহ্বায়ক কমিটি থেকে বহিষ্কার করেছে। ওই জন্য আমরা বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগকে কৃতজ্ঞতা জানাই, যাতে।
গাছবাড়ীয়া সরকারি কলেজ অধ্যাপককে লাঞ্ছিতের ঘটনায় ক্লাস বর্জন করল শিক্ষকরা। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়ীয়া সরকারি কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর কে এম আতিকুর রহমান ও সেমিনার সহায়ক প্রযুক্তা পালকে কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষে ছাত্র নামধারী দুষ্কৃতিকারী ও সদ্য বহিষ্কারকৃত গাছবাড়ীয়া সরকারি কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাফাতুন্নুর চৌধুরী কর্তৃক লাঞ্ছিত হওয়ার প্রতিবাদে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সর্বাত্মক কর্মবিরতি কালো ব্যাজ ধারণ ও ক্লাস বর্জন করেছেন কলেজের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের সকল কলেজে কালো ব্যাজ ধারণ করেছে। রবিবার ষোলোই মে পূর্বের ঘোষণা অনুযায়ী তারা ক্লাস বর্জন করেছেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কলেজে প্রশাসন বিভাগের সামনে সর্বাত্মক কর্মবিরতি ও কলেজ ক্যাম্পাসে এ সংক্রান্ত একটি ব্যানারও টাঙ্গিয়ে দেওয়া হয়েছে। কলেজে এসে ক্লাস না হওয়ায় বাড়ি ফিরছেন শিক্ষার্থীরা। এ ঘটনায় চন্দনাইশ থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী শিক্ষক সহকারী অধ্যাপক ডক্টর কে এম আতিকুর রহমান ও সেমিনার সহায়ক প্রযুক্তা পাল বাদী হয়ে ছাত্র নামধারী দুষ্কৃতিকারী ও সদ্য বহিষ্কারকৃত গাছবাড়ীয়া সরকারি কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাফাতুন নূর চৌধুরীকে আসামি করে মামলা দায়ের করেছেন। কলেজে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক প্রদীপ কুমার দেবের সঞ্চালনায় বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ প্রফেসর রণজিৎ কুমার দত্ত, উপাধ্যক্ষ ডক্টর সুব্রত বরণ বড়ুয়া, সহযোগী অধ্যাপক ফরিদুল আলম, সহকারী অধ্যাপক যথাক্রমে মোহাম্মদ হাসান সরওয়ার, মোহাম্মদ ইলিয়াস মিয়া, সৌমেন বড়ুয়া, মাসুমা বেগম, বিশ্বজিৎ দাস, প্রভাষক যথাক্রমে আবু বক্কর, ইয়াসমিন আক্তার, আবুল কালাম আজাদ, মোহাম্মদ রহমতুল্লাহ প্রমুখ। বক্তারা বলেন, সামান্য ফ্যানের কারণে শিক্ষক ও কর্মচারীর গায়ে হাত তোলা বিরল ঘটনা। ছাত্রলীগের ঐতিহাসিক ভূমিকার কথা উল্লেখ করে বহিষ্কারাদেশ দেওয়ায় কেন্দ্রীয় ছাত্রলীগকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তারা। প্রশাসনকে আহ্বান জানান দুষ্কৃতিকারীকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। ছাত্র নামধারী দুষ্কৃতিকারী ও সদ্য বহিষ্কারকৃত গাছবাড়ীয়া সরকারি কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাফাতুন নূর চৌধুরীকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানান।
একটা ছাত্র তার শিক্ষক প্রতিষ্ঠান তার শিক্ষকের সাথে কখনোই করতে পারে না। এই ছাত্রগুলো আজকের ঘটনা না, এর আগে অনেকগুলো ছোট ছোট ঘটনা আছে যেগুলো হয়তো বা রেফারেন্স আমরা সেগুলো প্রমাণ হিসেবে রাখিনি, কিন্তু এরকম অহরহ ঘটনা আছে। কিন্তু এটা ছিল এই লাস্ট ঘটনা ছিল, এটা হচ্ছে আমাদের দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা। আমি ছিলাম যখন সে প্রিন্সিপাল স্যারের রুম থেকে বেরোচ্ছে, তখন আমি ছিলাম কন্ট্রোল রুমে, বকর ছিল, হাসান সরোয়ার স্যার ছিলেন। তখন এত বেশি মানে বৃষ্টি ভাষায় বলতেছে, মানে কেমনে তুই চাকরি করস দেখবো এখানে, আরো অকথ্য ভাষায় গালিগালাজ যেগুলো আমি মুখে নিতে পারবো না।
অস্ত্রধারী বাইরের লোক নিয়ে আসছে আমাকে মারার জন্য। সে নিজেকে ছাত্রলীগের সদস্য দাবি করে, এটা আমার কাছে অবাক লাগে। শিক্ষকের গায়ে হাত তুলতে পারে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
ঘটে যাবে, একজন শিক্ষক লাঞ্ছিত হবে, এটা কখনো কল্পনা করা যায় না। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশের বায়ান্ন থেকে শুরু করে একাত্তর সাল পর্যন্ত সব ধরনের আন্দোলন সংগ্রাম এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব তাদের হাত ধরে আসে। আমরা ছাত্র আমরা ছাত্র জীবনে অনেকে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম, কিন্তু এই ধরনের দুষ্কৃতিকারী আমরা কখনো আমাদের প্রত্যক্ষ করি নাই।
করে মারমুখী আচরণ করে তেড়ে আসে এবং এক পর্যায়ে পরিত হয় ওই দুষ্কৃতিকারী হাতে। এটা অত্যন্ত দুঃখজনক, ঘৃণিত এবং আমি এটার জন্য অত্যন্ত নিন্দা জানাচ্ছি কলেজ প্রশাসন পক্ষ থেকে। সাথে সাথেই কলেজ প্রশাসন একাডেমিক মিটিংয়ের আয়োজন করেন, স্টাফ কাউন্সিলের মিটিং হয় এবং মিটিংয়ের মধ্যে আমাদের বিভিন্ন কর্মসূচি ঘোষিত হয় এবং থানায় সাধারণ ডায়েরি করা হয়।
এই অচিরেই তাকে যাতে গ্রেপ্তার করা হয় সেজন্য সমিতির সর্বাত্মক প্রচেষ্টা আছে। আমরাও সুপারিশ করব, আমাদের এখানে যারা বিভিন্ন সংস্থা থেকে এসেছেন, যারা বিভিন্ন পত্রিকা থেকে এসেছেন, তাকে যাতে দ্রুত গ্রেপ্তার করে যথাযথ শাস্তির আওতায় আনা হয়।
প্রশাসনের পক্ষ থেকে এবং যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই ছেলেকে যাতে বহিষ্কার করা হয় এবং ছাত্র নামধারী এই সমস্ত শিক্ষক উপযুক্ত যাতে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি পায়, যাতে আর কোনো ছাত্র তার শিক্ষকের উপরে এমন আচরণ করার দুঃসাহস না পায়।
Snow Music Studio.